দুনিয়াতে পুরুষের জন্য কঠিন সিদ্ধান্ত হলো সঠিক সময় বুঝে সঠিক পাত্র দেখে বিয়ের সিদ্ধান্ত নেওয়া। যদি এই সিদ্ধান্তটা আপনার সঠিক হয় তাহলে আপনি দুনিয়াতে জান্নাত পেয়ে যাবেন, আর যদি এই সিদ্ধান্তটা আপনার ভুল হয় তাহলে দুনিয়াতে জাহান্নাম কি আপনি বুঝতে পারবেন। প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আপনি হাড়ে হাড়ে টের পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভালো লাগলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন। পৃথিবীতে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন, আর যে পায় তার জীবন সার্থক। মনের মতো মানুষ, তাহার নিষ্পাপ একটি মন, কারো কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা, তোমার কষ্টের ভাগিদার আর বিশ্বাসযোগ্য বন্ধুবান্ধব বা বিশ্বাসযোগ্য একজন স্ত্রী, যার জীবন গেলেও তোমার বিশ্বাস ভাঙবে না। শৈশবকালে কষ্ট পেলে জুড়ে জুড়ে কাঁদতাম, যেন সবাই কান্নার আওয়াজ শুনতে পায়। আর এখন কষ্ট পেলে লুকিয়ে কাঁদি, কেউ যেন শুনতে না পায়। কারণ শৈশবে খুঁজেছি সকলের আদর, আর এখন খুঁজতে হয় নিজের সম্মান। আর সম্মান বাঁচাতে গিয়ে কিছু লোক কত বড় বড় কষ্টকে হজম করে। সেই কষ্ট যদি দেখা যেত বা কারো মাথায় চড়ানো যেত, সে খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাক্ষণ শুধু দৌড়াতো আর বলতো, পৃথিবীর শ্রেষ্ঠ বোঝা হলো কষ্টের বোঝা, তাড়াতাড়ি নামাও, আমাকে বাঁচাও। এই সমাজে কিছু ভুল মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, কিছু কষ্ট মানুষকে পাথরের মতো শক্ত করে দেয়, কিছু অভিমান আপন মানুষকেও দূরে সরিয়ে দেয়, আর কিছু বাস্তবতা মানুষের জীবনকে বদলে দেয়। কিছু মানুষ হেরে যায়, আর কিছু মানুষ সব সময় জীবন যুদ্ধে লড়ে যায়। একজন স্ত্রী তার স্বামীকে বলল, সারা রাত তো আমার পাশে শুয়েছিলেন, তাড়াতাড়ি উঠেন, রাত শেষ হয়ে যাইতেছে, এখন আরেকটা ভালো কাজ করতে হবে। স্বামী তো খুশি হয়ে বলল, তাড়াতাড়ি বলো কি কাজ করতে হবে। স্ত্রী তখন বলল, আজকে তুমি আর আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। স্বামী বলল, আলহামদুলিল্লাহ, সত্যিই তো এরকম একজন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। দুনিয়াতে কি খুঁজিতেছ? সুখ শান্তি? তাহলে তুমি বোকা। দুনিয়াতে যদি সুখ শান্তির জায়গা হতো তাহলে মহান আল্লাহ কখনোই জান্নাত বানাতেন না। কষ্ট তো দুনিয়াতেই হবে, কিন্তু জান্নাতে না। তুমি দুনিয়াতে একটু কষ্ট করে যাও, জান্নাতে তোমার জন্য সুখের ছায়া হয়ে থাকবে। সত্যের পথে চললে শান্তি আসে, আর মিথ্যা এক সময় উধাও হয়ে যায়। যদি কিছু দান করার থাকে তা দিয়ে মানুষের উপকার করুন, আর যদি শক্তি থাকে অন্যকে সাহায্য করুন। ভুল করলে সৎভাবে ক্ষমা চাইতে ভুলবেন না, কেননা প্রকৃত শুদ্ধতা ক্ষমার মধ্যেই থাকে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টসে জানাবেন।